নমস্কার। আজকে আমরা স্মার্ট সিটি সমাধান কিভাবে তৈরি হয় আর সেগুলোকে কি করে বাস্তবে নামানো যায় সেই বিষয়টা নিয়ে একটু সনভূত আলোচনা করব।
হ্যাঁ।
আমাদের আলোচনার ভিত্তি একটা লেখা যার শিরোনাম স্মার্ট সিটি সমাধান তৈরি ও বাস্তবায়ন।
ঠিক।
আমাদের লক্ষ্যটা হলো পুরো ব্যাপারটা ধাপে ধাপে বোঝা, পরিকল্পনা থেকে বাস্তবায়ন, পথের বাধাগুলো আর সাধারণ মানুষের কাছে এই ধারণাগুলো পৌঁছে দেওয়ার উপায় কি, এসব নিয়ে কথা বলা।
ঠিক তাই। আর দেখুন, শুরুটা করতে হয় একদম গোড়া থেকে, মানে ভালোভাবে গবেষণা করে আর স্থানীয় চাহিদাটা ঠিকমতো বুঝে।
মানে শহরের আসল সমস্যাগুলো কি কি, তাই তো?
একদম। যেমন ধরুন ট্রান্সপোর্ট সমস্যা, বা ধরুন আবর্জনা ঠিকমতো সরানো হচ্ছে না, বা পানীয় জলের অভাব, এগুলো আগে জানতে হবে। আর শুধু নিজের শহর নয়, অন্য সফল শহর, যেমন ধরুন সিঙ্গাপুর বা অ্যামস্টারডাম, তারা কিভাবে করেছে সেটাও দেখা দরকারি, ওখান থেকেও শেখার আছে।
আচ্ছা, তার মানে টেকনোলজির আগে আসছে সেখানকার মানুষের প্রয়োজনটা বোঝা। বেশ, তো এই প্রয়োজনটা বোঝার পর কাদের সাথে হাত মেলানো দরকার, মানে পার্টনারশিপের ব্যাপারটা?
ওহ, এটা খুব জরুরি। দেখুন, বেশ কয়েকটা পক্ষ আছে এখানে। প্রথমত অবশ্যই স্থানীয় সরকার, কারণ আইনি অনুমোদন, পলিসি তৈরি আর টাকার যোগান, এগুলোর জন্য তাদের লাগবেই।
ঠিক।
দ্বিতীয়ত টেকনোলজি কোম্পানিগুলো, মানে যারা ওই IoT device, AI, big data এইসব সলিউশনগুলো দেবে।
আর
আর তৃতীয়ত এনজিও বা সামাজিক সংগঠনগুলো। এরা আসলে স্থানীয় মানুষের সাথে একটা ব্রিজ তৈরি করে, তাদের মতামত নেয়। public-private partnership বা পিপিপি মডেলটা কিন্তু এক্ষেত্রে বেশ কাজের।
বুঝলাম, মানে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগ। কিন্তু এতগুলো পক্ষকে একসাথে আনা একটু কঠিন তো বটেই। আচ্ছা, এবার যদি টেকনোলজির ডিজাইনের কথায় আসি, সেখানে কি খেয়াল রাখতে হবে?
দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হলো স্কেলেবিলিটি, মানে সমাধানটা এমন হবে যেন দরকার মতো ছোট বা বড় করা যায়।
মানে শুরুতেই বিশাল কিছু না করে।
হ্যাঁ, ছোট পাইলট প্রজেক্ট দিয়ে শুরু করা ভালো। আর দ্বিতীয়টা হলো সাস্টেনেবিলিটি, মানে পরিবেশ বান্ধব হতে হবে। ধরুন সোলার পাওয়ার ব্যবহার করা, আর জিনিসটা যেন লম্বা সময় ধরে টেকে। তবে সবকিছুর উপরে হলো ডেটা সিকিউরিটি, মানুষের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা। এটা নিশ্চিত করতেই হবে। জিডিপিআর বা আইএসও 27001 স্ট্যান্ডার্ডগুলো মেনে চলাটা খুব দরকারি।
আপনি পাইলট প্রজেক্টের কথা বললেন, মানে পুরো শহরে করার আগে একটা ছোট্ট জায়গায় ট্রায়াল দেওয়া। একটা উদাহরণ দিলে হয়তো।
হ্যাঁ, একদম। ধরুন smart waste management, মানে আবর্জনা সংগ্রহের ব্যাপারটা আর কি। হয়তো কয়েকটা এলাকায় এমন ডাস্টবিন বসানো হলো যাতে সেন্সর লাগানো আছে।
আচ্ছা।
যেই ডাস্টবিন ভরে গেল, অমনি সিগন্যাল চলে গেল কন্ট্রোল রুমে। তখন শুধু সেই ডাস্টবিনগুলো থেকেই ময়লা তোলা হলো। এতে গাড়ির রুট অপটিমাইজ হয়, তেল বাঁচে, সময় বাঁচে। এই পাইলট থেকে পাওয়া ফিডব্যাক নিয়ে পরে বড় স্কেলে কাজটা করা যায়।
আইডিয়াটা দারুণ, কিন্তু এই পথটা কি খুব সহজ?
বাধা কি কি আসতে পারে?
বাধা তো আছেই। সবচেয়ে বড় চ্যালেঞ্জ সম্ভবত ডেটা প্রাইভেসি আর সিকিউরিটি, নাগরিকদের ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা। এটা নিয়ে সবাই খুব চিন্তিত থাকে।
সেটা তো স্বাভাবিক।
এর জন্য এনক্রিপশন, অ্যানোনিমাইজেশন এসব টেকনোলজি ব্যবহার করতেই হবে।
প্রাইভেসি তো গেল, খরচের ব্যাপারটা? এই ধরনের টেকনোলজিতে তো শুরুতে অনেক টাকা লাগে, তাই না?
হ্যাঁ, প্রাথমিক বিনিয়োগটা বেশ বড়। এখানেই সরকারি সাহায্য বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি মানে সিএসআর ফান্ডের দরকার হয়।
আচ্ছা।
আরেকটা জিনিস হল সামাজিক সংবেদনশীলতা। ধরুন ফেসিয়াল রেকগনিশন ক্যামেরা বসাচ্ছেন নিরাপত্তার জন্য, কিন্তু খেয়াল রাখতে হবে সেটার যেন অপব্যবহার না হয়, মানুষের প্রাইভেসি যেন ক্ষুণ্ণ না হয়।
হুম, ঠিক।
আর দুটো বিষয় মনে রাখা ভালো। এক, পরিবেশের ওপর প্রভাব, মানে এই যে এত ডিভাইস পুরনো হলে ই-ওয়েস্ট তৈরি হবে, সেটার কি হবে?
রাইট।
আর দুই, টেকনোলজি যদি ফেল করে, মানে ধরুন সিস্টেম ডাউন হয়ে গেল, তখন ব্যাকআপ প্ল্যান কি আছে সেটাও ভাবতে হবে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এগুলো। আচ্ছা, এবার যদি একটু মার্কেটিং বা সচেতনতা তৈরির দিকে আসি, এই যে এত স্মার্ট সলিউশন, এর সুবিধাগুলো সাধারণ মানুষ বা ব্যবহারকারীদের কাছে দ্রুত পৌঁছে দেবেন কিভাবে?
এখানে আসলে টার্গেটেড মার্কেটিং দরকার, মানে সবার জন্য একই বার্তা নয়।
যেমন?
যেমন ধরুন মিউনিসিপ্যালিটি বা স্থানীয় সরকারকে বোঝাতে হবে যে এতে তাদের কাজের খরচ কমবে, পরিষেবা ভালো হবে।
আর সাধারণ নাগরিকদের?
তাদের বোঝাতে হবে জীবনযাত্রা কতটা সহজ হবে। ধরুন রিয়েল টাইম ট্রাফিক আপডেট পেলে রাস্তায় কম সময় লাগবে। এই ধরনের সুবিধাগুলো তুলে ধরতে হবে। আর ব্যবসায়ীদের দেখাতে হবে তাদের রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা আরওআই কিভাবে বাড়বে।
আচ্ছা, আর এই বার্তাগুলোর দেওয়ার উপায় কি শুধু বিজ্ঞাপন?
না না, আরও অনেক কিছু। ওই যে পাইলট প্রজেক্ট হলো, সেটা সাফল্যের গল্প শেয়ার করা যেতে পারে কেস স্টাডি হিসাবে। ডিজিটাল মিডিয়াতে ক্যাম্পেইন চালানো, #স্মার্টসিটি হ্যাশট্যাগ ব্যবহার করে, ওয়ার্কশপ বা সেমিনার করে লাইভ ডেমো দেখানো।
এগুলো তো বেশ ইন্টারঅ্যাক্টিভ।
হ্যাঁ, স্থানীয় প্রভাবশালী বা কমিউনিটি লিডারদের যুক্ত করাটাও খুব কাজের। আর শুরুর দিকে কিছু ছাড় বা ফ্রি ট্রায়াল দেওয়া যেতে পারে নতুন ব্যবহারকারীদের।
এই যে এত প্রচার চালানো হলো, এটা কতটা সফল হলো সেটা মাপার কি কোনো উপায় আছে?
হ্যাঁ, অবশ্যই। সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজমেন্ট কেমন, লাইক, শেয়ার, কমেন্ট, ওয়েবসাইটে কতজন এলো, এগুলো দেখা যায়। পাইলট প্রজেক্টে কতজন অংশ নিল সেটাও একটা মাপকাঠি।
আর
আর সবচেয়ে ভালো উপায় হল সরাসরি ব্যবহারকারীদের ফিডব্যাক নেওয়া, তাদের মতামত বিশ্লেষণ করা।
তাহলে পুরো আলোচনাটা থেকে যা দাঁড়াচ্ছে, একটা স্মার্ট সিটি প্রকল্প সফল করতে গেলে শুধু দামি প্রযুক্তি আনলেই হবে না, বরং স্থানীয় চাহিদা বুঝতে হবে, মানুষের ভরসা জিততে হবে, ঠিকঠাক টেকসই প্রযুক্তি বাছতে হবে আর বিভিন্ন স্তরের মানুষের সাথে ঠিকমতো যোগাযোগ করতে হবে। মানে সবকিছুর একটা মেলবন্ধন দরকার।
একদম। এটা আসলে প্রযুক্তি আর মানুষের মধ্যে একটা সেতু বাঁধার মতো। মূল কথা হল, প্রযুক্তি মানুষের সেবার জন্য, তাদের জীবনটা একটু সহজ, একটু ভালো করার জন্য।
সবশেষে একটা প্রশ্ন আসছে মনে, এই স্মার্ট সিটি প্রযুক্তিগুলো কি শুধু শহরের কাজকর্মকে আরও এফিশিয়েন্ট করবে বা আমাদের জীবনযাত্রার মান একটু বাড়াবে, নাকি এর বাইরে গিয়ে মানে শহরের মানুষের মধ্যেকার সামাজিক বাঁধনগুলো আরও শক্ত করতে বা ধরুন সমাজে যে নানারকম বৈষম্য আছে সেগুলো কমাতেও কি কোনো ভূমিকা নিতে পারে? এই প্রশ্নটা হয়তো ভবিষ্যতের জন্য আমাদের ভাবার খোরাক যোগায়।